স্বাধীনতা আমাদের মধ্যে নাই। আজকে গরিব এলাকার মানুষগুলির অবস্থাটা কি? তেপ্পন্ন বছর স্বাধীনতার পরেও যদি বাংলাদেশের মানুষ ক্ষুধার তাড়নায় তার বাচ্চাকে বিক্রি করে দেয়, আমাদের স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকে তেপ্পন্ন বছর স্বাধীনতার পরেও আমার গরিব মেহনতি মানুষ যদি এক মুঠা খাদ্যের জন্য কাক কুকুরের সাথে ডাস্টবিনে লড়াই করে, আমরা স্বাধীনতা ব্যর্থ করেছি, ব্যর্থ হয়েছি। আজকেও যদি ঢাকার বুকে আমার হাজারো গরিব মানুষ খোলা আকাশের নিচে শুয়ে থাকে, নিষেধের মধ্যে ভেজে, বৃষ্টির মধ্যে ভিজে আর রৌদ্রের মধ্যে পড়ে, তার স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি আমার বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকে, তাহলে স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আজকেও যদি সংসারের টাকার যোগান না দিতে পেরে সংসারে সবাই আত্মহত্যা করে, তাহলে স্বাধীনতা ব্যর্থ হয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কূলেও একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, একটা কুকুরের খবর নিলা না কেন, তার দেখভাল করলা না কেন? আজকে একটা কুকুরের দেখভাল করার জন্য মুসলমানের শাসকরা প্রস্তুত ছিল, আর আশরাফুল মাখলুকাত এই মানব সন্তান যারা সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত, এদের দেখভাল করার কোনো মানুষ আজ পর্যন্ত কোনো শাসক হিসেবে আমরা দেখতে পারি নাই। বৈষম্য দূর করতে হবে। আজকে বাংলাদেশ সব জায়গায় বৈষম্য। আজকে বাংলাদেশের ছাত্ররা চাকরির জন্য প্রেয়ার করতে পারবে, তাদের বয়স থাকতে হবে তিরিশ। অথচ দেখেন আমাদের দেশে কত বড় বৈষম্য। পাহাড়ি ছাত্ররা চাকরির জন্য দরখাস্ত করবে, তাদের বয়স চল্লিশ হলেও চলবে। কত বড় বৈষম্য।